নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বৃহস্পতির সঙ্গে অন্যান্য গ্রহের সংযোগ। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। যারা চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার আবেদন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক বৃহস্পতি ও শুক্রের সংযোগ বা কনজাংশন। বৃহস্পতি ও শুক্র। বৃহস্পতি হলেন দেবতাদের গুরু আর শুক্রাচার্য হলেন দৈত্যদের গুরু। দুজনের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নয়। কিন্তু আমরা দেখব যে দুজনে যখন একসাথে বসেন তখন কি ধরনের ফল জাতক জাতিকা পেয়ে থাকে। বৃহস্পতি ও শুক্র ধর্ম ও রূপের সম্মেলন, জ্ঞান ও বিলাসিতার সেতুবন্ধন। বৃহস্পতিদেব হলেন জ্ঞান, ধর্ম, শিক্ষা, উচ্চ নীতির কারক। অপরদিকে শুক্রদেব হলেন রূপ, প্রেম, ভোগবিলাস ও শিল্পের কারক। আমরা ফলাফল বিচার করার আগে রাশিচক্রে এনাদের অবস্থানটা একবার দেখে নেব। আপনারা যদি লক্ষ্য করেন, এটি আমাদের রাশিচক্র। এখানে শুক্রের অবস্থান বৃষতে এবং তুলাতে, আর বৃহস্পতির নিজের ঘর হলো ধনু এবং মীন। এবার একটু লক্ষ্য করে দেখুন দুজনের মধ্যে সম্পর্ক কেমন। আমি যদি এই শুক্র থেকে এই বৃহস্পতিকে দেখি তাহলে দেখতে পাবো এনারা এই শুক্র থেকে বৃহস্পতি আট নম্বর ঘরে রয়েছেন, আবার এই শুক্রদেব রয়েছেন ছ নম্বর ঘরে। তাহলে যে যোগটি তৈরি হচ্ছে সেটি হলো ষড়াষ্টক যোগ। আবার সেম কম্বিনেশন এই বৃহস্পতির সঙ্গে এই শুক্রের, এখানেও লক্ষ্য করে দেখুন এখানেও ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। তাহলে এই যোগটা মোটেও সুবিধের নয় বা ভালো হয় না। অপরদিকে আমরা এই শুক্রের সঙ্গে এই বৃহস্পতির কম্বিনেশনটা একটু লক্ষ্য করি। এই শুক্র থেকে এই বৃহস্পতি এগারো নম্বর ঘরে রয়েছেন আর বৃহস্পতি থেকে শুক্র রয়েছেন তৃতীয় ঘর, অর্থাৎ তিন এগারোর কম্বিনেশন, যা কিনা অর্থ ত্রিকোণকে নির্দেশ করে। আমরা অর্থ ত্রিকোণ কি জানি? তিন সাত এগারো। তো এই যোগটার একটা বৃহস্পতি এবং শুক্রদেবের সম্পর্কের মধ্যে এই ডুয়ালিটি আমরা দেখতে পাই। একদিকে যেমন একটা কনফ্লিক্ট রয়েছে, একদিকে সেরকম অর্থর একটা সংযোগ আমরা লক্ষ্য করে থাকি।
তাহলে আমরা আগের আলোচনাটার এবারে ফলাফলগুলো একবার দেখে নেব। শুভ ফলাফল হচ্ছে সৌন্দর্য ও জ্ঞানের একত্রিত রূপ, সম্পর্ক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারসাম্য, সাংস্কৃতিক ও সৃজনশীল পেশায় সাফল্য, জীবনযাপনে শুদ্ধতা ও রুচিশীলতা, উচ্চশিক্ষা, শিল্প ও প্রেমে সাফল্য। বৃহস্পতি এবং শুক্র পরস্পর বিপরীতধর্মী গ্রহ হলেও এনারা যখন একত্রে বসেন তখন শুভ ফল দিয়ে থাকেন। জাতকের উচ্চাকাঙ্ক্ষা হয়, জ্ঞান বৃদ্ধি পায়, কর্মে খ্যাতি বৃদ্ধি পায়, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি লাভ করে। এবার অশুভ ফলাফলের মধ্যে বিলাসিতার প্রতি অতিরিক্ত ঝোঁক, শৃঙ্খলার অভাব, জীবনের লক্ষ্যহীনতা, সম্পর্ক নিয়ে দ্বিধা বা অতিরিক্ত রোম্যান্টিক ফ্যান্টাসি, অর্থ ও ভোগে মাত্রাতিরিক্ত আসক্তি, আধ্যাত্মিকতার নামে অলসতা বা ভোগবিলাস। অশুভ ফলাফলের মধ্যে আরও একটি ব্যাপার হলো এনারা অনেক সময় স্বার্থপর হয়ে থাকেন, অর্থাৎ নিজের চিন্তার নিজের প্রতি চিন্তা বেশি করেন এবং নিজেরটা ভালো বোঝেন। এবার আমরা দেখব বারোটি ভাবে বৃহস্পতি শুক্রের যুগ্ম যোগের ফলাফল। লগ্নে এই যোগ তৈরি হলে সম্মানিত সৌম্য চেহারার অধিকারী হন। দ্বিতীয় ঘরে এই যোগ থাকলে আর্থিক সৌভাগ্য এবং মিষ্টভাষিতা লক্ষ্য করা যায়। তৃতীয় ঘরে এই সংযোগ হলে লেখায় ও সৃজনশীলতায় সাফল্য লাভ করতে দেখা যায়। চতুর্থ ঘরে হলে খুব বিলাসী একটা গৃহজীবন এনারা লাভ করে থাকেন। পঞ্চম ঘরে হলে প্রেমে ও শিক্ষায় উন্নতি লাভ। ষষ্ঠ ঘরে হলে শত্রুর প্রতি নম্রতা কিন্তু দুর্বলতা লক্ষ্য করা যায়। সপ্তম ঘরে হলে রোমান্টিক এবং সুন্দর জীবন সঙ্গী এনারা লাভ করে থাকে। এখানে একটা কথা বলি আপনাদের, যে যেহেতু আমরা দেখলাম তিন সাতের রিলেশন রয়েছে, তো এনারা সাধারণত বিবাহের পর বেশ ধনসম্পত্তি অধিকারী হয়ে থাকে। অষ্টম ঘরে এই যোগ হলে গোপন রুচিশীলতা এবং আধ্যাত্মিক বিলাস লক্ষ্য করা যায়। নবম ঘরে ধর্ম, ভ্রমণ ও শিক্ষায় সৌভাগ্যবান হন। দশম ঘরে হলে জনপ্রিয়তা ও সম্মানিত কর্মজীবন। এগারোতম ঘরে লাভ এবং সমৃদ্ধ সম্পর্কর অধিকারী হন। বারোতম ঘরে হলে বিদেশে ভালো কানেকশন তৈরি হয় এবং বিলাসী আত্মত্যাগ লক্ষ্য করা যায়।
যেসব রাশিতে শুভ ফল, বৃষ শুক্রের নিজ রাশি, বাস্তব ও ভোগে ভারসাম্য। মীন বৃহস্পতির নিজ রাশি, আধ্যাত্মিক এবং শিল্পে সাফল্য। তুলা শুক্রের রাশি, সম্পর্ক ভারসাম্যপূর্ণ। ধনু ও বৃহস্পতির নিজের রাশি, ধর্মীয় চিন্তায় রুচিশীলতা লক্ষ্য করা যায়। এই সকল ঘরের মধ্যে দেখা গেছে যে মীন রাশিতে যদি এই সংযোগ হয় তাহলে সবথেকে ভালো ফল লক্ষ্য করা যায়। আর যেসব রাশিতে অশুভ বা দুর্বল ফল হয়, যেমন হলো কর্কট, আবেগে তাড়িত হন। বৃশ্চিকে গোপন আসক্তি লক্ষ্য করা যায়। কুম্ভ সম্পর্ক ও রুচিতে অস্থিরতা লক্ষ্য করা যায়। সিংহ অহংবোধ এবং ভোগের একটা সংঘর্ষ দেখা যায়। তাই শেষ করার আগে বৃহস্পতি শুক্র যুগ্মযোগ সৌন্দর্য ও ধর্মের মেলবন্ধন। শুভ হলে জাতক উদার হন, সৃজনশীল হন এবং সমাজে সম্মানিত ব্যক্তি হন। আর অশুভ হলে বিলাস ও ফ্যান্টাসিতে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা আলোচনা করব বৃহস্পতি ও শনিদেব যখন একই ঘরে বসেন তখন কি ফলাফল জাতক জাতিকা পেয়ে থাকে। বৃহস্পতি ও শনির কনজাংশন হলো আদর্শ ও বাস্তবতার সংঘাত, ধৈর্য ও ন্যায়বোধের মিলন। বৃহস্পতি দেব হলেন জ্ঞানের কারক, ন্যায়বোধ, ধর্ম, শিক্ষার কারক। আর শনি হলেন ধৈর্য, নিয়ম, পরিশ্রম, বাস্তবতা এইগুলির কারক। তাই যুগ্ম যোগ মানে একই ঘরে এই দুই গ্রহের একত্রে প্রভাব বিস্তার, অর্থাৎ এই বৃহস্পতির কারকতা এবং শনির কারকতা দুটি মিলিয়ে আমরা বৈশিষ্ট্যগুলি পাব। তো একবার শুভ ফলাফলগুলো দেখে নিই। ধার্মিক অথচ বাস্তববাদী দৃষ্টিভঙ্গি, কঠোর অধ্যাবসায়ে উচ্চশিক্ষায় সফলতা। এই কঠোর অধ্যাবসায়ে কিন্তু শনিদেব দেন আমাদের, উনি আমাদের ধৈর্যশীল হতে শেখান। ন্যায়পরায়ণ প্রশাসক বা বিচারক হবার যোগ, অধ্যয়ন, গবেষণা ও শৃঙ্খলায় সাফল্য পাওয়া যায়, দায়িত্বপূর্ণ এবং নীতিনিষ্ঠ চরিত্র। এই জাতক জাতিকাদের অ্যানালাইটিক্যাল পাওয়ার খুব ভালো থাকে। এনারা যে কোনো পরিস্থিতি বা যে কোনো ডেটা দেখে তার একটা সুন্দর অ্যানালিসিস করতে পারে। আর আরেকটা গুণ হলো যে এনাদের সাফল্যটা চট করে আসে না, কিন্তু স্লো বাট স্টেডি ওয়েতে আসে। অশুভ ফলাফল, চিন্তায় দ্বন্দ্ব, আদর্শ বনাম বাস্তবতা, অধ্যবসায় দেরি, হতাশা ও আত্মসন্দেহ। শনিদেব কোনো কিছু দেন কিন্তু দিতে অনেক সময় লাগে, তাই মানুষের মধ্যে একটা কনফিডেন্সের অভাব তৈরি হয় যে সত্যিই পারবো তো, এই জায়গাটা আমরা পৌঁছাবো তো। এনাদের মধ্যে একটা ধর্মীয় কড়াকড়ি বা কড়া মনোভাব থাকে এবং একটা একগুঁয়েমির চরিত্রও দেখতে পাওয়া যায়। অশুভ ফলাফলের মধ্যে জ্ঞানের ভারসাম্যহীনতাও আমরা দেখে থাকি। সম্পর্ক ও শিক্ষায় বাধাপ্রাপ্ত হন জাতক জাতিকারা। আর একটা জিনিস হলো যে এনারা না একটু অর্থোডক্স টাইপের হন, মানে আমরা প্রগতিশীল বলতে যেটা বুঝি, নতুনকে সঙ্গে নিয়ে চলা, এই জায়গাটা এনারা ঠিক অ্যালাউ করেন না। সেই পুরনো ধ্যান ধারণা যা রয়েছে সেগুলোকে নিয়ে চলতে ভালোবাসেন। এবার দেখে নেব বারোটি ভাবে বৃহস্পতি ও শনির যুগ্ম যোগের ফলাফল। যদি এই যোগ ফার্স্ট হাউস বা লগ্নে হয় তাহলে জাতক গুরুগম্ভীর ও দায়িত্ববান স্বভাবের হন। দ্বিতীয় ঘরে হলে অর্থে সংযম ও ন্যায়ের প্রতি শ্রদ্ধা দেখতে পাওয়া যায়। তৃতীয় ভাবে হলে সংযত চিন্তা ও বাস্তব ভিত্তিক অভিব্যক্তি। চতুর্থ ঘরে হলে পারিবারিক নীতিবাদ, গৃহে নিয়মানুবর্তিতা, গৃহে একটা বা বাড়িতে একটা ডিসিপ্লিন থাকবে। পঞ্চম ভাবে হলে শিক্ষা ও সন্তান বিষয়ে কঠোর মনোভাব। ষষ্ঠ ভাবে হলে শত্রু দমনে যুক্তি ও ধৈর্যের ব্যবহার। সপ্তম ঘরে সম্পর্ক নির্ধারিত নীতিবোধ এনারা মেনে চলে। অষ্টম ঘরে হলে আধ্যাত্মিক গবেষণা এবং গুপ্ত শক্তি লক্ষ্য করা যায়। নবম ঘরে হলে ধর্ম ও নৈতিকতা মিশ্রিত দৃষ্টিভঙ্গি পরিলক্ষিত হয়। দশম ঘরে হলে আইনি এবং প্রশাসনিক উচ্চ পদে এনারা আসীন হন এবং যথেষ্ট উন্নতি করেন। এগারোতম ঘরে হলে সমাজ কল্যাণে কঠোরতা ও ন্যায় পরায়ণ হয়ে থাকেন। বারোতম ঘরে হলে একাকিত্বে আধ্যাত্মিক উন্নয়ন দেখতে পাওয়া যায়। এবার দেখে নেব এই সংযোগ যেসব রাশিগুলিতে শুভ ফল দেয়। মকর রাশি শনির নিজ রাশি এবং বৃহস্পতি শৃঙ্খলিত জ্ঞান। কুম্ভ, এটিও শনির নিজের রাশি, সামাজিক ন্যায় ও নীতিনিষ্ঠতা। মীন হল বৃহস্পতির নিজের রাশি, আধ্যাত্মিক ভারসাম্য লক্ষ্য করা যায়। বৃষে স্থিতিশীলতা ও ধৈর্যের যোগ লক্ষ্য করা যায়। আর যেসব রাশিতে অশুভ বা দুর্বল ফল পাওয়া যায়, কর্কট, মেষ, সিংহ এবং বৃশ্চিক। তাই শেষ করার আগে আর একবার বৃহস্পতি শনি যুগ্ম যোগ একজন নীতিবান, ধৈর্যশীল এবং বাস্তববাদী জাতক গড়ে তোলে। শুভ হলে প্রশাসক, শিক্ষক, গবেষক বা আইনবিদের সফলতা দেখা যায়। অশুভ হলে মানসিক দ্বন্দ্ব, কড়াকড়ি নীতি ও হতাশা প্রবল হতে পারে। সূর্য বা রবি ও বৃহস্পতি এক ঘরে থাকলে বা সংযোগ হলে কি ধরনের ফল জাতক বা জাতিকা লাভ করে। সূর্য ও বৃহস্পতির সংযোগ একটি জ্ঞান, নীতি, ধর্ম এবং নেতৃত্বের যোগ। জাতক হয় মর্যাদাবান, ধর্মবিশ্বাসী ও ন্যায়পরায়ণ। সূর্য বৃহস্পতির স্বভাব। সূর্য মানে আত্মবিশ্বাস, নেতৃত্ব, রাজনীতি। বৃহস্পতি মানে জ্ঞান, ধর্ম, গুরু, নীতি। এই দুই গ্রহের সংযোগে জাতকের মধ্যে গুরুতর নৈতিকতা, উচ্চ শিক্ষা ও নেতৃত্বের গুণাবলী সৃষ্টি করে। এই যোগের শুভ প্রভাব উচ্চ শিক্ষা ও জ্ঞান, ন্যায়পরায়ণ ও নীতিবান হয়। ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যক্তিত্ব হতেও দেখা যায়। শিক্ষকতা, পরামর্শদাতা, আইনজীবী, বিচারপতি, সমাজে সম্মান ও নেতৃত্ব। এবার দেখে নেব এই যোগের অশুভ প্রভাব। অতিরিক্ত গর্ব বা অহংকার, আত্মধারণায় গোঁড়ামি, অর্থাৎ নিজে যেটা ঠিক মনে করবে সেটাই ঠিক, একপাক্ষিকতা বা পরামর্শ না শোনা, কারুর পরামর্শের ধার ধারেন না এনারা অনেক সময়। এবার দেখে নি কোন রাশিতে হলে শুভ ফল দেয়। মেষ, সিংহ, ধনু, মীন এই রাশিগুলিতে এই যোগ হলে শুভ ফল দেয়, আর দুর্বল হয় তুলা ও বৃশ্চিকে। এবার আমরা দেখব যে বারোটি ভাবে কি ধরনের ফল দিয়ে থাকে। লগ্ন ঘর বা প্রথম ঘর, জাতক বা জাতিকা জ্ঞানী, মর্যাদাবান, আত্মবিশ্বাসী হন। দ্বিতীয় ঘরে হলে শিক্ষিত বক্তা ও পরিবারে গৌরব। তৃতীয় ঘরে হলে সাহসী ও জ্ঞান বিতরণকারী। চতুর্থ ঘরে হলে শিক্ষার যোগ এবং মায়ের আশীর্বাদ ধন্য হন এনারা। পঞ্চম ঘরে হলে ভালো সন্তান এবং ধর্ম ও বিদ্যায় উন্নতি। ষষ্ঠ ঘরে হলে ন্যায়সঙ্গত শত্রু দমন। সপ্তম ঘরে জ্ঞানী জীবনসঙ্গী, কিন্তু একটা গর্বের সংঘর্ষ হতে দেখা যায়। অষ্টম ঘরে আধ্যাত্মিক জ্ঞান গবেষণা। নবম ঘরে ধর্মগুরু, পণ্ডিত, গুরু দর্শন। দশম ঘরে প্রশাসক, শিক্ষাবিদ, রাজনৈতিক নেতা। এগারোতম ঘরে হলে সম্মান, উচ্চ লক্ষ্য। বারোতম ঘরে আধ্যাত্মিকতা, বিদেশে ধর্মকর্ম। এবার দেখে নেব যে এই জ্যোতির সঙ্গে, এই সংযোগের সঙ্গে যদি কোনো পাপগ্রহ যুক্ত হয়, যেমন রাহু যুক্ত হলে একটা মিথ্যা ধর্ম ভাব এনাদের মধ্যে দেখা যায়। কেতু হলে গোপন ধর্মীয় গোঁড়ামি তৈরি হয়। শনি থাকলে কঠোর নীতির দিকে ঝোঁক, অর্থাৎ যাই হয়ে যাক আমি আমার নীতি থেকে সরব না। এবার দেখে নিই উপায় ও প্রতিকার কি কি আছে। গুরু বা পিতার সেবা। বৃহস্পতিবারে ওম গ্রাম গ্রীম গ্রোম স গুরবে নমঃ এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। পীত বস্ত্র ও হলুদ খাবার দান করতে পারেন। চঞ্চলতা এড়িয়ে অধ্যাবসায়ের অভ্যাস করুন। বৃহস্পতি ও রাহুর সংযোগ।
বৃহস্পতি ও রাহুর যুগ্মযোগ, ছায়াযুক্ত জ্ঞান, ধর্ম না ধোঁকা, আমরা দেখব। আজকের আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দুটো খুব পাওয়ারফুল প্ল্যানেটের কনজাংশন এটা, এবং রেয়ারও বটে। বৃহস্পতি দেব হলেন জ্ঞান, ধর্ম, ন্যায়, গুরুতত্ত্বর কারক, আর রাহু হলেন ছলনা, বিদেশ, অভিলাষ, কৌশলের কারক। দুটি যখন এক হন তখন বৃহস্পতির উচ্চ যে আদর্শগুলো রয়েছে সেইগুলিকে রাহু অনেকাংশে বাড়িয়ে দেন। ধরুন জ্ঞান, তো কোনো একজন মানুষ, জ্ঞানী মানুষ, তার ভেতরে জ্ঞান রয়েছে, এবারে সেই সঙ্গে রাহুরও প্রভাব রয়েছে, তাহলে তিনি জ্ঞানী হয়ে চুপচাপ ঘরে বসে থাকবেন না, তার জ্ঞানকে প্রচার করবেন, লোকের কাছে পৌঁছে দেবেন। ধরুন বৃহস্পতি ফোর্থ হাউসে রয়েছেন, সঙ্গে রাহু রয়েছে, প্রচুর ধন দৌলত সম্পত্তি এই কনজাংশন থেকে পাওয়া যাবে। তো বৃহস্পতির যা কারকতা সেইগুলিকে রাহু অনেক গুণ বাড়িয়ে তোলে। এবারে তার ভালো এবং খারাপ দুটি দিকই আছে। আমরা এই যোগকে গুরুচণ্ডাল যোগও বলে থাকি। রাহু বৃহস্পতি দেব হলেন গুরু, আর রাহুকে এখানে চণ্ডাল হিসেবে ধরা হয়েছে, তাই এই যোগের নাম গুরুচণ্ডাল যোগ। দেখব শুভ ফলাফল, অলৌকিক জ্ঞান, গবেষণায় অগ্রগতি, বিদেশে উচ্চশিক্ষা ও ধর্মীয় ভ্রমণের সুযোগ। বৃহস্পতি একটা স্পিরিচুয়াল গ্রহ, তার সঙ্গে যখন রাহু যোগ হয় তখন কি হয়, সেই স্পিরিচুয়ালিটির মধ্যে নন কনভেনশনাল অনেক কিছু নিয়ে আসে। যেমন ধরুন আমরা সনাতন ধর্ম পালন করে থাকি এবং মেনে চলি, সেই সনাতন ধর্মের সঙ্গে রাহুর যে প্রভাব, তাতে করে কি হবে না, নানা রকম বিদেশি যেসব তত্ত্ব রয়েছে বা প্র্যাকটিস রয়েছে সেইগুলিকে এর সঙ্গে মিলিয়ে একটা নতুন আনকনভেনশনাল তত্ত্ব একটা এনারা তৈরি করবেন, করে সেটা এমনভাবে প্রচার করবেন যে তারা নিজেরাই একটা নতুন তত্ত্ব বা নতুন ধরনের গুরু হয়ে আমাদের সকলের সামনে প্রভাব বিস্তার করবেন। এই ধরনের গুরু আমরা অনেকেই দেখে থাকি আজকের যুগে। তো তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের যোগ লক্ষ্য করা যায়। নন কনভেনশনাল থট লিডারশিপ, কৌশলী চিন্তা শক্তি ও তার মধ্যে কিছুটা ক্যারিসমা থাকবে। প্রযুক্তিতে ধর্মীয় বা নৈতিক কার্যক্রমে আগ্রহ। এনারা যদি স্পিরিচুয়াল লিডার হন, ধর্মীয় গুরু হন, তাহলে এনারা বহুল ফলোয়ার তৈরি করেন এবং তাদের কাছ থেকে বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করে একটা বিলাসবহুল জীবন যাপন করেন এবং সেটা বহুদিন ধরে করে থাকেন।
এবার দেখে নেব অশুভ ফলাফল। অশুভ ফলাফলের মধ্যে ভ্রান্ত বিশ্বাস বা ভণ্ডগুরুও এনারা হয়ে থাকেন। তার উদাহরণও আমরা আমাদের দেশে বা বিদেশেও অনেক পেয়েছি। মিথ্যা নৈতিকতা বা ধর্মীয় ভেদ, অর্থাৎ বললাম না যে বৃহস্পতির যে গুণ সেগুলিকে হয় ভালোর দিকে অনেক বাড়িয়ে দেবে, নয় নেগেটিভ দিকে অনেক বাড়িয়ে দেবে রাহুর প্রভাবে। অহংকার ও আত্মপ্রচার, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা, বাস্তবতা থেকে বিচ্যুতি, অর্থ বা ধর্ম নিয়ে প্রতারণা করতেও এনাদেরকে দেখা যায়। এবার আমরা দেখব বারোটি ভাবে এই যুগ্ম যোগের কি ফলাফল পাওয়া যায়। যদি লগ্ন ঘরে এই যোগ হয় তাহলে ক্যারিসম্যাটিক পার্সোনালিটি হয়, অর্থাৎ এনারা যেখানেই যান সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে যান। কিন্তু অনেক সময় এনারা ভ্রান্ত চিন্তার ধারক এবং বাহক হয়ে থাকে। দ্বিতীয় ঘরে হলে কথায় প্রভাব, এনারা যদি কথা বলেন তাহলে একটা দারুণ পরিবেশ তৈরি করেন, লোকে মন দিয়ে তার কথাই শোনে। আর্থিক কৌশল, এনারা বিভিন্নভাবে অর্থ উপার্জন করে থাকেন এবং সেই অ্যামাউন্টটাও বেশ বড় রকম। তৃতীয়ভাবে হলে বিদেশি যোগাযোগে সাফল্য লাভ করেন। চতুর্থ ঘরে হলে গৃহধর্মীয় দ্বন্দ্ব বা ছলনা, এবং আমাদের ফোর্থ হাউস কি নির্দেশ করে? বাড়ি, গাড়ি অর্থাৎ বাহন, সেগুলিতেও যথেষ্ট উন্নতি বা একাধিক বাড়ি বা গাড়ি এনাদের দেখতে পাওয়া যায়। পঞ্চম ঘরে হলে সন্তানের ভবিষ্যৎ নিয়ে বিভ্রান্তি থাকে। ষষ্ঠ ঘরে হলে শত্রুকে কৌশলে দমন, কিন্তু আইন বিরোধী ঝুঁকি রয়ে যায়। সপ্তম ঘরে হলে সম্পর্ক ও বৈবাহিক জীবনে গোপন সমস্যা দেখা যায়। অষ্টম ঘরে হলে গুপ্তবিদ্যা, অকাল্ট সায়েন্সের চর্চা এবং শাস্ত্রের অপপ্রয়োগ করতেও এনাদেরকে লক্ষ্য করা যায়। নবম ঘরে হলে ধর্মীয় বিপথগামিতা এবং বিদেশে ধর্ম গ্রহণ বা ধর্ম প্রচার দুই দেখা যায়। দশম ঘরে নেতৃত্বে কৌশল এবং মনোযোগ আকর্ষণ করার ক্ষমতা থাকে এনাদের। এগারোতম ঘরে হলে লাভে উচ্চাকাঙ্ক্ষা, অর্থাৎ ভীষণ গো গেটার হন এনারা, এনাদের চাহিদাগুলো অনেক বড় বড় হয়। বারোতম ঘরে হলে ধর্মীয় ভ্রমণ, কিন্তু অনেক সময় আত্মবঞ্চনার স্বভাব পরিলক্ষিত হয়। এবার দেখব কোন কোন রাশিতে শুভ ফল দেয়। মীন, কন্যা, মকর এবং বৃষ। আর যেসব রাশিতে অশুভ বা দুর্বল, কর্কট, সিংহ, বৃশ্চিক, কুম্ভ।
তাই শেষ করার আগে বৃহস্পতি রাহু যুগ্ম যোগ একদিকে জ্ঞানের প্রসার, অন্যদিকে বিভ্রান্তি ছড়ানোরও আশঙ্কা রয়ে যায়। শুভ হলে জাতক হয় ক্যারিসম্যাটিক ধর্মীয় নেতা, গবেষক, প্রযুক্তিবিদ, চিন্তাবিদ এবং খুব ভালো টিচারও হয়ে থাকেন। অশুভ হলে জাতক আত্মপ্রচারে লিপ্ত, ধর্মে বিভ্রান্ত এবং প্রতারকের মনোভাব প্রকাশ করে। বৃহস্পতি কেতু সংযোগ। বৃহস্পতি কেতু যুগ্ম যোগ জ্ঞানের রহস্য, ধর্ম না বিমুখতা? চলুন দেখে নিই। বৃহস্পতি হলেন জ্ঞান, ধর্ম, শিক্ষক, ন্যায়বোধের গ্রহ, আর কেতু হলেন বিচ্ছিন্নতা, আধ্যাত্মিকতা, অতীন্দ্রিয় শক্তির গ্রহ। তাই এদের যুগ্ম যোগ মানে উচ্চতর জ্ঞানের সাথে বাস্তব বিমুখ আধ্যাত্মিকতার মিলন। দেখে নিই এই যোগের শুভ ফলাফল কি পাওয়া যায়। গভীর আধ্যাত্মিকতা এবং অভ্যন্তরীণ জ্ঞান, দর্শন, যোগ এবং গুপ্ত বিদ্যায় সাফল্য। এনারা খুব ভালো অকাল্ট সায়েন্সে দক্ষ হন, অর্থাৎ তন্ত্র মন্ত্র বা নিউমেরোলজিস্ট বা জ্যোতিষী, এই ধরনের বিদ্যায় এনারা খুব সফল হয়ে থাকেন। নীরব চিন্তাবিদ, গোপন ধর্মজ্ঞান, শিক্ষক, গবেষক এবং দার্শনিক স্বভাবের হন এনারা। দায়িত্বশীল কিন্তু নির্লিপ্ত দৃষ্টিভঙ্গি বা জীবন সম্বন্ধে এনারা কিছুটা নির্লিপ্ত হন। পেশা হিসেবে ডাক্তারি বা ফিনান্সিয়াল এক্সপার্ট হিসেবে এনারা খুব ভালো কাজ করে থাকেন। অশুভ ফলাফলের মধ্যে ধর্ম নিয়ে বিভ্রান্তি বা ভ্রান্ত বিশ্বাস, গুরু বা শিক্ষক সম্পর্কে এনাদের একটা দ্বন্দ্ব থেকে যায়। গুরু সঠিক রাস্তা দেখাচ্ছেন তো, গুরু সত্যি এটা ঠিক বলছেন তো, ইনি সত্যি সাত্ত্বিক না ভণ্ড, এইরকম ধরনের কিছু পারস্পরিক দ্বন্দ্ব এনাদের মধ্যে চলতে থাকে। আত্মবিশ্বাসের অভাব, জ্ঞানে গোঁজামিল, সম্পর্কহীনতা ও আত্মবিচ্ছিন্নতা, বাস্তবতা থেকে দূরত্ব এবং অলসতা। এবার দেখব বারোটি ভাবে বৃহস্পতি কেতুর যুগ্ম যোগের ফলাফল। যদি লগ্নভাবে এই যোগ হয় তাহলে এনারা খুব গম্ভীর, নিঃসঙ্গ ও তপস্বী মনোভাবের হয়ে থাকে। সেকেন্ড হাউসে এনারা আর্থিক ও মূল্যবোধে দ্বিধাযুক্ত হন। তৃতীয় হাউসে হলে গভীর চিন্তা, যোগাযোগে বিমুখতা লক্ষ্য করা যায়। চতুর্থ হাউসে হলে গৃহজীবনে বিচ্ছিন্নতা দেখতে পাওয়া যায়। পঞ্চম হাউসে এই যোগ হলে সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ও বিচ্ছিন্নতা দেখা যায়। পঞ্চম হাউসের আরেকটা গুণ হলো যে এনারা যে বিষয়ে চর্চা করেন, যে বিষয় নিয়ে পড়াশোনা করেন, সেই বিষয়ের মাস্টার হন। জ্যাক অফ অল ট্রেডস তো আমরা অনেককে দেখে থাকি, কিন্তু এনারা সেই বিষয়ের মাস্টার হন। ষষ্ঠভাবে শত্রু দমনে আধ্যাত্মিক পন্থা গ্রহণ করে। সপ্তম ভাবে হলে সম্পর্কের বিচ্ছিন্নতা বা একটা কোল্ড রিলেশনশিপ দেখতে পাওয়া যায়। অষ্টম ভাবে হলে গুপ্ত জ্ঞান ও অতীন্দ্রিয় শক্তি দেখা যায় না। নবম ঘরে হলে ধর্মীয় বিশ্বাসে দ্বিধা ও উচ্চ আধ্যাত্মিকতা লক্ষ্য করা যায়। দশম ঘরে কাজ নিয়ে গোপনতা, নীরবতা, অর্থাৎ এনারা বেশি ঢাক পেটাতে ভালোবাসেন না, যা করছেন নিজের কাজ চুপচাপ করে যান। পাড়াপড়শি আত্মীয় স্বজনকে জানানো বা বন্ধু বান্ধবকে ঢাক পিটিয়ে এনারা জানাতে যান না। এগারোতম ঘরে গোপন কল্যাণ চিন্তা, সমাজ থেকে দূরত্ব তৈরি হয়। বারোতম ঘরে হলে মোক্ষ বা মোক্ষ ও আত্ম উপলব্ধির প্রবণতা লক্ষ্য করা যায়। আরো কিছু কথা এনাদের সম্পর্কে বলা যায় যে এনারা খুব একটা সোশ্যাল হন না, অর্থাৎ মানুষের সঙ্গে মিশতে খুব একটা পছন্দ করেন না। বাধ্য না হলে লোকজনের সঙ্গে খুব কমই মেলামেশা করতে দেখা যায়। আর এনাদের কিছু ক্লোজ ফ্রেন্ডস থাকে, তাদের সঙ্গে আলোচনা, তাদের সঙ্গে নিয়ে চলতেই এনারা বেশি ভালোবাসে। যেসব রাশিতে শুভ ফল দেয় মীন, বৃশ্চিক, কন্যা, বৃষ, এই রাশিগুলিতে ভালো ফল দেয়। আর যেসব রাশিতে অশুভ বা দুর্বল ফল লক্ষ্য করা যায় সেগুলি হলো কর্কট, সিংহ, মেষ এবং কুম্ভ। এনাদের গল ব্লাডার বা কিডনিতে পাথরের একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। আর একটা বড় কথা কি না, এনারা সবসময় সৎ পথে বা এথিক্যাল ওয়েতে কাজ করেন এবং জীবনযাপন করেন, কিন্তু যখনই কোনো আনএথিক্যাল ওয়ে অবলম্বন করেন সাথে সাথে এনারা শাস্তি পেয়ে থাকেন। অর্থাৎ কিছু লোক আছে সমাজে দেখবেন যে অনেক ভুল কাজ করেও পার পেয়ে যায়, কিন্তু এনারা পান না। এনাদের সেই পাপ বা ভুলের শাস্তি সঙ্গে সঙ্গে এনারা পেয়ে। আর একটা বড় এনাদের লক্ষণ হলো যে কোনো কিছুকে এনারা আঁকড়ে ধরে থাকেন না, এনাদের মধ্যে একটা let go approach থাকে, অর্থাৎ জানে দো জানে দো, অর্থাৎ মানে কোনো কিছু খুব বেশি গায়ে মাখেন না। তাই বৃহস্পতি কেতু যুগ্মযোগ একজন ধ্যানী, নির্লিপ্ত ও আত্মমগ্ন ব্যক্তিত্ব গড়ে। শুভ হলে জাতক আধ্যাত্মিক নেতা, গবেষক বা জ্ঞানী হতে পারে। অশুভ হলে বিভ্রান্ত ধর্মবিশ্বাস, আত্মবিচ্ছিন্নতা ও বাস্তবতা থেকে পালিয়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর যদি কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।